একটু আগে একটা খবরে দেখলাম যে গতকাল যে পাইলট মারা গিয়েছিলেন তাকে একটি বিমানবন্দরে রাষ্ট্রীয় সম্মানের আয়োজন করে তিন বাহিনীর প্রধান আরও অনেক গণ্যমান্য জঘন্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে সম্মাননা দিচ্ছেন। খুব ভালো কথা, দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছেন, সম্মাননা দিতেই পারেন। বা সামরিক বাহিনীতে এরকম কোর্ট থাকতে পারে, তারা মারা গেলে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়। কিন্তু এর আগেও তো সামরিক বাহিনীতে বিভিন্ন সেনাবাহিনী ট্রেনিং করতে গিয়ে লোকজন মারা যায়, সেখানে কি তিন বাহিনীর প্রধান গিয়ে সম্মাননা দেন? দেন না। এবার একটু বেশি কেন দিচ্ছেন? কারণ এবার পাইলট একা মরে নাই, সাথে আর অনেক লোক নিয়ে মারা গিয়েছেন। নিশ্চয়ই এটা বীরত্বের কথা। আমি জানি না পাইলট কি যুদ্ধে গিয়েছিলেন বা দেশের জন্য যুদ্ধ করতে গিয়েছিলেন কিনা। পাইলটকে যদি এভাবে সম্মাননা দেওয়া হয় তাহলে যেই পাইলটের কারণে বা বিমানের কারণে এতগুলো লোক মারা গেল, তাদের জন্য কি আমরা এই সম্মানের আয়োজন বা এই ব্যবস্থা করতে পেরেছি? পাইলটের পরিবারের জন্য বিশেষ বিমান পাঠানো হয়েছে উত্তরবঙ্গে। তো স্কুলের শিক্ষার্থীদের জন্য সরকারি কয়টা গাড়ি পাঠানো হয়েছিল তাদের আত্মীয় স্বজন আনানোর জন্য? হয়তো হয় নাই। তো এই যে লোক দেখানো কাজ, দেশের সম্পদ নষ্ট করে যখন একটা ক্রান্তি লগ্ন, এই সময় তো আমি মনে করি তিন বাহিনীর প্রধান থাকা দরকার হাসপাতালে, স্কুলে, সবার পরিবারের পাশে, পাইলট সহ। আমি আসলে কি বলবো যে বলেছিলেন কবি একজন বলেছিলেন যে রক্ত দিয়ে কবিতায় আর কি লিখব। আসলে মুখের ভাষা হারিয়ে ফেলেছি। কারণ এই যে কিছু ছেলে মেয়েদের ভিডিও দেখলাম যে তাদের সারা শরীর পুড়ে গেছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ভ্যানে করে নিয়ে যাচ্ছে, আসলে মানে বুকটা ফেটে যাচ্ছে। এটা আমার বিশ্বাস সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষের বিবেক নাড়িয়ে দিয়েছে। আর তখন আমরা বিমানবন্দরে আয়োজন করছি রাষ্ট্রীয় সম্মাননের, তিন বাহিনী প্রধান গিয়ে সেখানে আমরা সম্মাননা জানাচ্ছি। আমি জানি না এই সম্মাননা ওনার এই পাইলটের জন্য কি বয়ে আনবে, বা যদি ধর্মীয় বিশ্বাসে থেকে তাকে তার জন্য এটা কোনো ফায়দা বয়ে আনবে কিনা, দেশের জন্য ফায়দা বয়ে আনবে কিনা। তো এই যে আসলে দেশের যেই আমাদের যেই সমস্যাগুলো, এগুলো আসলে মানে কি বলবো, ভিতরে আমাদের এত সমস্যা, আমরা এত লোক দেখাতে চাই, আমরা এত ধামাচাপা দিতে চাই, এ থেকে যে আমরা কবে মুক্তি পাবো তা আমরা জানি না। পাইলটকে সম্মাননা দেওয়া যেতেই পারে, তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, একজন পাইলট দেশের সম্পদ। কিন্তু ঠিক এই সময়ে যখন হাসপাতালে বাচ্চাগুলো ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের পরিবারগুলো আহাজারি করছে, আপনারা তখন বিমানবন্দরে সম্মাননার আয়োজন করছেন শুধু একজনের জন্য। যদি সবার জন্য করতেন তাহলে একটা কথা ছিল, তাহলে সবার জন্য করেন যদি করতেই হয়, করা হচ্ছে তো রাষ্ট্রীয় টাকায়।
তো আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। এই অপসংস্কৃতি এগুলো সংস্কার করা জরুরি, এগুলো বাতিল করা জরুরি। আমরা শুধু সংস্কার চাই, আসলে সংস্কার কিছুই হয়নি দেশে। সরকার পাল্টেছে, কি বলে ধান্দাবাজ পাল্টেছে, চাঁদাবাজ পাল্টেছে, উন্নতি খুব বেশি হয়নি। আপনি দেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে যান সেবার জন্য, গেলে দেখবেন কতটুকু পাল্টে গিয়েছে। তো আমরা কবে আসলে মানুষ হব তা আসলে আল্লাহ তাআলাই ভালো জানে। ভালো থাকবেন সকলে।